মাহতাব ছিল একটা ছেলে, ওদেরকে আমি নিজে ইমার্জেন্সি থেকে আইসিইউতে নিয়ে গেছি। এই ছেলেটার আমার মনে থাকবে যা জীবন। ও শুধু বলছিল যে আঙ্কেল পানি খাবো, ঠিক আছে, কিন্তু ওই সময় মাহতাব তিন দিন বোধ হয় বেঁচে ছিল, এই একদিন আগে সে মারা গেছে। এবং প্রত্যেকটা রুগী এক্সপায়ার করে আর আমাদের হোয়াটসঅ্যাপের যে ইয়েটা আছে, গ্রুপটা আছে, আমরা ওখানে মন খারাপ করি, শেয়ার করি আমরা যে ও চলে গেল, মাহতাব চলে গেল। আরেকটা ছেলে আছে, ওর নাম হচ্ছে নাভিদ, এই ছেলেটার অবস্থাও খুব খারাপ, ইসে আছে, লাইফ সাপোর্টে আছে। অ্যানেস্থেসিওলজির কাজ হলো ইমার্জেন্সি ম্যানেজমেন্ট। একটা পেশেন্ট যখন শ্বাস নিতে পারে না, হার্ট যখন তার অফ হয়ে যাচ্ছে বা এইরকম বার্ন পেশেন্ট ক্রাইসিস মোমেন্ট মরে যাচ্ছে, ওই সময়টাতে আমাদের লাগে, অ্যানেস্থেটিস্টদের লাগে। অ্যানেস্থেটিস্টরা কী করে তখন ইনিশিয়ালি দেখা যায় আসলে পরে অক্সিজেন দেওয়া হয়, কিন্তু অনেক রোগী আছে শুধুমাত্র অক্সিজেনে রুগীটা কী হচ্ছে না, সুস্থ হচ্ছে না, আমাদের তখন আরও কিছু দিতে হয়। একটা জিনিস মানে আমরা বলি ইনটিউবেশন, এটার জন্য আইসিইউতে নিতে হয়। মানে হচ্ছে আইসিইউতে নিয়ে আমরা যেটা ইয়ে করি, ইয়েটা দেই, লাইফ সাপোর্টটা দেই। আচ্ছা, আবার অন্য আরও কিছু আছে, যেমন ওই যে আমরা স্যালাইনগুলো আমরা কীভাবে দেই, ক্যানুলার মধ্যে দেই, ঠিক আছে। তো বার্ন পেশেন্ট যখন আসে ক্যানুলা দিয়ে যেটুকু যায় ওতে হয় না। আর একটা জিনিস আছে যেটা হার্টের মধ্যে, হার্টের মধ্যে আমরা দিই, সিভি লাইন বলি আমরা, ওই জিনিসগুলো আমরা দিই, ঠিক আছে। ইনিশিয়ালি দেখা যায় যে অনেক রোগীর অক্সিজেনের চেয়ে আরও কিছু লাগে, একটু এক্সট্রা তাকে আম্ব দিতে হয়, অনেক কিছু দিতে হয়। এই জিনিসগুলো হচ্ছে আমরা করি ইমার্জেন্সি আর কি, একটা রোগীর ইনিশিয়াল যে একটা ইয়ে আর কি, সেটা আমরা করি। তো ওই দিন যে রোগীগুলো এসেছে অধিকাংশই হাই বার্ন, অনেক বার্ন তাদের, মানে যারা আসছে তাদের অনেক বার্ন, ঠিক আছে। তো এই রোগীগুলো তো আসছি এয়ারওয়ে, আমরা যে ইয়ে যেটা নিয়ে আর কি শ্বাস নেওয়ার জন্য আমাদের যে এয়ারওয়েটা ইয়ে থাকে, কম্প্রোমাইজ থাকে, কম্প্রোমাইজ থাকে। তো ওই সময় আমরা এই এয়ারওয়েগুলোকে সাপোর্ট দিয়েছি, ঠিক আছে, সিভি লাইনগুলো করেছি, মোটামুটি সব বাচ্চাদেরই কী হয়েছে। আর যেগুলো খুব অল্প নিয়ে আসছে, যে হাতে একটু হাতে বার্ন বা এদিকে অল্প একটু বার্ন, এগুলোর অত কিছু লাগেনি, কিন্তু যেগুলো এসেছে অধিকাংশেরই আমাদেরকে লেগেছে।